আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খচ্চর কাকে বলে জানেন? আশা করি জানেন এবং অনেকেই দেখেছেন। খচ্চর হলো ঘোড়া এবং গাধার মিলনে যে প্রাণীর জন্ম। যদি বাবা ঘোড়া হয় আর মা যদি গাধী হয়, তাহলে ইংরেজিতে সে খচ্চরকে বলে হানি। আর যদি বাবা গাধা হয় আর মা ঘোড়ি হয়, তাহলে সে খচ্চরকে বলে মিউল। আমাদের পরিভাষায় যেটাকে বলে জারজ সন্তান, বাবা মা ভিন্ন। তো খচ্চরের মধ্যে দুইটা গুণ থাকে বাবা মায়ের, ঘোড়ার মতো সাহসী হয় আর গাধার মতো শান্তও হয়। এখন কথা হচ্ছে, রিপাবলিক বাংলা কলকাতার যে মিডিয়া আছে তার জার্নালিস্ট এই লোকটা সবাই আমরা চিনি। এই লোকের জন্ম কি আসলেই মানুষের সংমিশ্রণ হয়েছে কিনা এটা দেখার বিষয়। এটা বলছি কারণ তার বিশ্বাস মতে গরু তার বাবা না হলেও গাভী তার মা। কথা হচ্ছে, গাভী যদি কারো মা হয় তাহলে বাবা কে হবে? যেমন গাধী যদি মা হয় তাহলে বাবা হয় গাধা হবে আর না হয় ঘোড়া হবে। বাবা যদি গাধা হয় তাহলে গাধার জন্ম হবে, আর বাবা যদি ঘোড়া হয় তাহলে জন্ম হবে খচ্চরের। তো গরুকে যদি তারা বাবা স্বীকার না করে, শুধু গাভীকেই মা স্বীকার করে, তাহলে বাবা তাদেরকে, নিজের বাবাকে যদি বাবা মনে করে আর গাভীকে যদি মা স্বীকার করে, তাহলে সে কিভাবে হালাল জাদা হতে পারে? আবার তারা তাদের বিশ্বাস মতে গাভী যেহেতু মা, তাহলে গরুর গোস্ত খায় না কেন? গাভীর গোস্ত না খেলেও গরুর গোস্ত তো খাওয়া দরকার। তাহলে বোঝা গেল গরু তাদের এক প্রকার বাবা, স্বীকার করুক আর না করুক, কারণ জিন্স তো এক হতে হবে, ভিন্ন জিনিস হয়ে গেলে তো সমস্যা। এই ভিন্ন জিন্স যদি বিশ্বাস করে থাকে তারা, তাহলে মনে করতে হবে তাদের জন্মই সমস্যা আছে। আর আসলেই সমস্যা আছে, কারণ ভারতীয়দের মানসিকতা, তাদের হিন্দুদের কথা বলছি, বিশ্বে ধর্ষণ যতটুকু হয় সিরিয়াল করলে দেশগুলোতে ভারত এই সিরিয়ালে পড়বে। এমনকি তারা তারা তাদের মাকেও ছাড়েনি। অর্থাৎ আপনারা নিউজে দেখবেন, নেটে সার্চ মারলেও পাবেন, ভারতে গরুকে ধর্ষণ করার জন্য যুবকের জেল হয়েছে, গ্রেপ্তার হয়েছে। মাকে মানুষ কিভাবে ধর্ষণ করে রে ভাই? এত সম্মান পূজনীয় গাভী গরু, যার গোস্ত তারা খায় না, মা মনে করে। এমনকি গরুকেও, যে পুরুষ, তাকেও তারা মায়ের মর্যাদা দিয়ে দিয়েছে।
গাভী তো মা যে দুধ দেয়, আর যে পুরুষ সেও মা হয়ে গেছে, তো তাকেও আবার ধর্ষণ করতে ছাড়েনি ভারতীয়রা। তো কেমন মানসিকতা! তো আমার প্রশ্ন হচ্ছে, ঘোড়া গাধার মিলনে যদি খচ্চর হয়, তাহলে এই যে মানুষ আর গাভীর মিলনে যেটা হলো, তাদেরকে কি বলা হবে? আমার তো মনে হয় রিপাবলিকের জার্নালিস্ট, তার জন্ম এভাবেই হয়েছে, নাহলে এত গুজব আর মিথ্যাচার কিভাবে বলে? যে দেশে তারা সবসময় মুসলমানকে হত্যা করে আসে, জয় শ্রীরাম বলে, এবং যারা গরুর গোস্ত খায় তাদেরকেও হত্যা করে, সেই দেশ আবার একথা কিভাবে বলে যে বাংলাদেশে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, হিন্দুদের সংখ্যা লঘু যারা আছে তাদেরকে মারা হচ্ছে, অথচ তারাই সংখ্যালঘুকে হত্যা করে, বিশ্ব জানে। তাহলে বোঝা গেল তাদের জন্মের সমস্যা আছে, নাহলে এত মিথ্যাচার একজন মানুষের বাচ্চা করতে পারে না। নিশ্চয়ই সে মানুষ এবং গাভীর মিলনেই জন্ম হয়েছে, নাহলে কিভাবে এ কথা মানুষ বলতে পারে?